তো হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো এখন বাজে সকাল 6টা। তো 6টার থেকে ব্লগ স্টার্ট করতেছি। তো চলো, আমি ছাগলের ঘরে গিয়ে ছাগল ছাড়তেছি, তো তোমরা সাথে থাকো। তো আমরা বাড়ির বউদের সকাল সকাল অনেক কাজ থাকে। তো প্রথম কাজ হচ্ছে এই যে দেখো হাঁস মুরগি ছাড়া, এই যে দেখো সবাই রেডি রয়েছে ছাগল। আর এই যে দেখো আমি এত দেরি হয়েছে লাগাই যে মুরগা বাইরে গেছে। তো একটা জিনিস তোমরা লগে একটু শেয়ার করো। এই যে দেখো কালকা দেখছিলাম ডিম একটু একটু খুঁজতে রাখছিল, তো চলো দেখি আজকে পড়াইছে কিনা। তো দেখালে কড়া বাচ্চা ফুটাইছে মুরগি। সর সর সর। তো সব কটা বাচ্চা ফুটাই লাইছে। এই যে দেখো, তো এটা আমি ফালাই দিই অনেক, না ফালাইলে আবার বাচ্চা ঢুকে থাকবো কলস্টের ভিতরে। তো এই যে দেখো এটা এক্ষুনি বেরিয়ে যাবো। তো একটু হেল্প করে দিই, এটা অনেকক্ষণ হয়েছে মনে হয়, এটা বাড়িতে পারতেছে না। এই দেখো মুখটা বাইরে রয়েছে। এই যে দেখো একটু ফুটে দিয়েছি, তারপর নিজে নিজে বাইরে গেছে। তুলে দিয়ে দিই ডিমটা। আর এই যে দেখো আমার হাজব্যান্ডে ওই ছাগল মানে লাটতে গিয়ে সে একটা হাঁসের ডিম পাইছে। তো জানি না এটা ফুটবো কিনা, তো দিয়ে রাখছি। তো এটা ফুটলে তোমরা লোকে শেয়ার করো। তোমরা আমার ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখো। তারা ইয়া দেখতেছে নতুন সদস্য, এই দেখো সাই সাই দেখতেছে। ওই দে। যাও যাও যাও, তোমরা বাইরে যাও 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 যাও।
তো বন্ধুরা আমার রান্না শেষ। তো কিতা কিতা রাঁধছি তোমরা লগে আজকে শেয়ার করো, তোমরা দেখতে থাকো। তো চলো কিতা কিতা রাঁধছি তোমরা একটু দেখাই। তো এটা হইলো শিং মাছের ডিম দিয়ে ফেস্টিস দিয়ে করছি, আর যে আছে কাঁকরোল ভাজি, আর যে এখানে শিং মাছের ঝোল, এই যে দেখো শিং মাছের ঝোল। আর যে এখানে আছে চিকেন, চিকেনটা ওই আছে ওখানে নামাইলাম। এই যে দেখো চিকেনের লাল লাল কষা, তো এটার ভিতরে ঝোল দিতাম না আজকে, এরকমই থাকবো। এই যে দেখো গোটা গোটা পিস, এই যে দেখো। তো এই যে গরম মশলা দিয়ে নামাই লেতেছি। তো আমার রান্না কমপ্লিট আজকের লিগে। তো আজকের ভিডিওটা লম্বা করতাম না, দূরেই রাঁধতে রাঁধতে একদম গাইমা সব হয়ে আছে। তো তোমরা ফার্স্ট টু লাস্ট পুরো ভিডিওটা দেখো, আর যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। টাটা।